আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আপনাদের কাঙ্ক্ষিত খেজুর গুড় চলে আসছে। পুরো শীতের সিজনে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে খেজুর গুড় পাবেন। এই যে আপনারা আমাদের সামনে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের ফয়েল পাটালি। এই ফয়েল পাটালি আপনারা আমাদের কাছে এরকম 1 কেজি 2 কেজি থেকে শুরু করে যত কেজি ইচ্ছা আপনারা চাইলে নিতে পারেন। আপনারা যদি সর্বনিম্ন 3 কেজি অর্ডার করেন, সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন সারা দেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি এবং বিশেষ ডিসকাউন্ট। আপনার হাতে যখন আমাদের এই ফয়েল পাটালিটা যাবে, আপনি জাস্ট এটার ঢাকনাটা খুললেই এটার যে স্মেল, যে ঘ্রাণটা আছে আপনার নাকে যাওয়ার পরেই আপনি এটা ইনশাল্লাহ বিমোহিত হবেন। একদম মুগ্ধ করার মতো একটা সুঘ্রাণ এটার মধ্যে আছে এবং এটার স্বাদটাও একদম অসাধারণ কোয়ালিটির। আমি আপনাদেরকে আমাদের একটা ফয়েল পাটালি একটু খুলে দেখাই। আপনি একটু ক্যামেরাটি ক্লোজ করেন ক্যামেরাটা, আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফয়েলের মধ্যে কিন্তু এগুলো পেঁচানো থাকে। এই যে দেখেন, একদম খুবই স্মুথলি কিন্তু এগুলো ভাঙা যায়, খুবই স্মুথলি ভাঙা যায়। এই দেখেন, একটা রসালো একটা ভাব এখনো কিন্তু থেকে গেছে। এই যে রসালো একটা ভাব কিন্তু এখনো থেকে গেছে। একদম ন্যাচারাল, কোনো ধরনের প্রিজারভেটিভ এগুলোতে ইউজ করা হয়নি, কোনো ধরনের কেমিক্যাল যেমন ধরেন আপনার হাইড্রোজ কিংবা ফিটকারি, এগুলো কোনো কিছু ইউজ করা হয়নি। একদম ন্যাচারাল ওয়েতে একদম আপনার এই জিরান রস দিয়ে বানানো এই খেজুরের গুঁড়োগুলা আমি দেখাই আপনাদেরকে। এই দেখেন, একটা ভিতরে কিন্তু এই যে রসালো একটা ভাব আছে দেখেন, ঠিক আছে? অরিজিনাল যে আপনার পাটালি গুড়, সেগুলোর মধ্যে কিন্তু এরকম একটা রসালো একটা ভাব থাকে। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই চমৎকার পাটালি গুড়টা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। 1 কেজি থেকে শুরু করে যত কেজি ইচ্ছা নিতে পারেন। সর্বনিম্ন 3 কেজি নিলে কিন্তু পাচ্ছেন সারা দেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি এবং সাথে এটা বিশেষ ডিসকাউন্টে পাবেন ইনশাল্লাহ আপনারা। তো যারা একদম 100% অরিজিনাল, একদম প্রাকৃতিকভাবে উৎপাদিত পাটালি গুড় চাচ্ছেন, আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য ভিডিও নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে বিস্তারিত দিয়ে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।